আসসালামু আলাইকুম। হাতিয়া থেকে আসে ক্যাফাইত ভাই। ওনার বয়স হচ্ছে 43। উনি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টসে চাকরি করে। গার্মেন্টসে চাকরি করার কারণে উনি দেখা যায় দীর্ঘদিন টানা কন্টিনিউ 12 ঘন্টার মতন বসে থাকতে হয়। বসে থেকে ওনার কাজগুলো করতে হয়। কাজ করার কারণে প্রচণ্ড মাথায় চাপ আসে। চাপের কারণে উনি কোনো কাজ করতে পারে না, ওনার প্রচণ্ড মাথা ঘুরে। এই মাথা ঘোরার জন্য তাকে আমরা শিকাকে হেয়ার অয়েল দিয়ে ম্যাসেজ করার জন্য সাজেশন দিয়েছি। শিকাকে হেয়ার অয়েল দিয়ে আপনি যখন এই ম্যাসেজ করবেন, মাথা ব্যথা থেকে শুরু করে ঘাড় ব্যথা পর্যন্ত দূর করে দিবে এই শিকাকে হেয়ার অয়েল। কেফাত ভাইয়ের যখন মাথা ঘুরানোর সমস্যা রয়েছে, তখন আমরা ওনাকে শিকাকে হেয়ার অয়েল দিয়ে স্কাল্প থেরাপি দিয়ে দিচ্ছি।